Hello guys, good evening all. দেখো আজকে আমরা কি করছি।
হ্যালো,
আমার সোনা আজকে মোটরসাইকেল চালাচ্ছে, সোনা আর সোনার মা।
এই যে বসে গেছে।
রেডি বাবা, গাড়িটা স্টার্ট করে দাও, একটু ভুবু করে দাও সোনা। ও গাড়ি চালাতে স্টার্ট করে দিয়েছে গাড়ি, যথাক্রমে। হ্যাঁ, এবার চলছে, এঁকে বেঁকে যাচ্ছে, সোজা সোজা যাচ্ছে। সোনা হর্ন দাও, হর্ন দাও, সামনে চলে এসছে বাবা।
পিপি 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 পিপি।
হাত নামালে, হাত নামালে ধাক্কা লেগে যাবে সামনে বাবা।
আরে এক হাতে চালাচ্ছে বাবা প্রো।
হাত বাবা তাড়াতাড়ি উঠিয়ে নাও, হাত উঠিয়ে নাও ওপরে। হ্যাঁ, অন্যদিকে তাকাবা না, সোজা তাকাও, সোজা তাকাও, হ্যাঁ সোজা তাকাও সোনা। ওদিকে তাকালে হবে না, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, রাস্তার দিকে তাকাও সোনা, ধাক্কা লেগে যাবে সামনে।
ইয়ে পিপি পিপি পিপি
ও গাড়ি চলছে এখন, গাড়ি চলছে। আমার সোনা কনসেন্ট্রেট করছে। দেখি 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 বাবা, তুমি ভালো করে চালাচ্ছ তো? হ্যাঁ সোনা কনসেন্ট্রেট করো ভালো করে।
পিপি পিপি।
হ্যাঁ, হাতটা যেন সোজা থাকে, নড়ে না নড়ে। এ বাবা হাঁচি দিয়েছে, এ বাবা ধাক্কা লেগে যাবে সামনে দেখো, এখন সামনে দেখো বাবা।
এই
আ বাবা কি বলবা তুমি এদেরকে, কিছু বলবা সোনা? একটু বলে দাও, বলে দাও বাবা।
পিপি পিপি পিপি।
তোমার ভাল লাগছে গাড়ি চড়ে? বাবা গাড়ি চড়ে ভাল লাগছে সোনা? আমা মা, মামা ভাল লাগছে তোমার গাড়ি চড়ে ভাল লাগছে? একটু বলি দাও, বলে দাও, বলে দাও, বলে দাও বাবা, তোমার বক্তব্য বলে দাও এখানে সোনা।
ও কি বলবো, কথা বলতে পারে, যেদিন যখন বলবে তখন তুমি পাগল হয়ে যাবে।
না,
এখন ছোট্ট মানুষ ও, ও সত্য মানুষ, ছোট্ট মানুষ, চেষ্টা করলে বলা।
ও চেষ্টা করে, ও চেষ্টা করে, ও চেষ্টা করে, ও বলার চেষ্টা করে। ওর একটা মানে ওকে যদি বারবার করে বলি আচ্ছা না সোনা, আমা মা, আমা কথা কও মা,
না রাহুল বাবা, ও ছোট্ট মানুষ, বলবে বলবে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, বলবে, ঠিক বলবে, এত ব্যস্ত হয়েও না, টাইম আসলে ঠিক বলবে।
টাইম আসলে বলবে আমার সোনা, কথা বলবে।
শরীরটা আমার একদমই ভালো নেই, তুমি কি আমাকে একটু ওষুধ এনে দেবে বলো?
আম্মা টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও।
দেখো তোমাকে ওষুধ আনতে বললাম, তুমি ওষুধ আনার কথা কিছু বললে না যে এনে দেবা কিনা।
আবার কালকে দেখা হবে, টাটা করে দাও সোনা, টাটা টাটা।
টাটা টাটা।